হ্যালো আসসালামু আলাইকুম দাদুর বাবুরা, সবাই কেমন আছেন? মুই অনেক ভালো আছি। মুই আজকে এক পিঠা বানাবো। পিঠাকে এত মজা, না খাইলে বোঝানো যাবে না। সাথেই থাকবেন, দেখবেন মুই কেমনে পিঠাগো বানাই। দাদুর বাবুরা ভিডিওটা স্কিপ করবেন। নারিকেল ও মিঠা নিয়েছি, চিনি ও দুধ নিয়েছি। এগুলোকে সব একসাথে গোটাগুটি করে নেব পানি দিয়ে। পিঠার জন্য ক্ষীর রেডি হয়ে গেছে, এখনও কাইটা করে নেব। পাতিল বসিয়ে এখানে দুধ আর একটু লবণ দিয়ে পানি দিয়ে দিয়েছি, সুজি দিয়ে দিলাম। কাইটা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে কাইয়ের সাথে কতক্ষণ যুদ্ধ করতে হবে, হাতে ঘি মেখে নিয়েছি। যুদ্ধ করা হয়ে গেছে কাইয়ের সাথে। ছোট ছোট করে বল করে নেব। বল করা হয়ে গেছে সবগুলো। এখন বলের ভিতরে এখন ক্ষীর বানিয়ে রাখছিলাম, ক্ষীরটা দিয়ে দেব। পিঠাগুলোকে মিষ্টির মতো শেপ করে নেব। পিঠাগুলো বানানো শেষ, চুলাতে পাতিল বসিয়ে চাপিয়ে দিয়েছি। এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে দিয়েছি, পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো গরম অবস্থা থাকতেই ভালো করে গায়ের সাথে মাখিয়ে নিতে হবে। বুয়ার আমি সব পিঠাগুলো এরকম করে মাখাইয়া চাখাইয়া দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমার পিঠাগুলো সব হয়ে গেছে। পোলাক করে পিঠা দিছি, পোলাক খাইয়া বলে সেই স্বাদ। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।